কম্পিউটারে কাজ করতেছেন কিংবা নতুন কাজ করেন, তো <clears throat> তাদের জন্য আজকের ভিডিওটি হয়তো বা প্রয়োজন হতে পারে, উপকারে আসতে পারে ভিডিওটি। আমরা সকলেই অনেকেই যারা কম্পিউটার কাজ করি, অনেক সকলেই তো আমরা এরকম বক্স নিতে পারি, তাই না? আমরা ইনসার্ট থেকে এই যে টেবিল আছে, টেবিল থেকে আমরা কি এই বক্স, এই টেবিলটা আমরা নিতে পারি, ক্রিয়েট করি। তো এখন যদি এরকম মনে হয়, ধরেন আমি এখানে 1 দিলাম, 2 দিলাম, 3 দিলাম, 4 দিলাম, 5 দিলাম, 6 দিলাম, 7 দিলাম। এখন যদি আমার মনে হয় যে আমাকে এই যে 4 থেকে নিয়ে 7 এই ঘরগুলো এই মাঝখানে আমাকে একটা মানে ফাঁকা করতে হবে, মানে আলাদা টেবিল করতে হবে, এর সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। এই যে উপরে এটার সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। 1 থেকে 3 পর্যন্ত একটা ঘর টেবিল হবে এবং 4 থেকে 7 পর্যন্ত আরেকটা টেবিল হবে, যেখানে দুইটার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। তো এটা আপনারা কিভাবে করবেন? তো এটা করতে গেলে আমাদের প্রথমে এরকম কী করা লাগবে, এগুলা কেটে দেওয়া লাগবে, কেটে দেওয়া লাগবে। দেওয়ার পরে আবার আমাকে ইন্টার দিয়ে এরকমভাবে আমাকে কি করতে হবে, বক্স নেওয়া লাগবে, তাই না? এরকম করতে হবে। তো এটা আমরা আজকে শর্টকাটে সহজে শিখবো যে আমরা এইভাবে কিছু কেটে না দিয়ে আমরা শর্টকাটে কিভাবে করতে পারবো। তো এটা করার জন্য যে কাজটা করতে হবে, ধরেন আমি এই যে 4 থেকে নিয়ে এই শেষ পর্যন্ত আমি কি করব, এটাকে আলাদা করব। তো এটা করার জন্য আমাকে কি করতে হবে, আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে